বিশেষ করে যুবকদেরকে বলি, সারাদিনই তো নেটের সমুদ্রে পড়া থাকো, মাঝে মাঝে আল্লাহ 99 নামটা নামায়া তর্জমাটা দেখা তারপরে ডিলিট করে দিও। এরকম মাঝে মাঝে লোড করো, আবার ডিলিট করো। 5, 6, 10, 12 এমবি যাবে, আর চেয়ে বেশি খরচ হবে না মনে হয়, আমার যতটুকু ধারণা 10-12 এমবির বেশি যাবে না। লোড করো, তর্জমা দেখো, ডিলিট করো। হইতে পারে যুবক তোমার বিবেকের পর্দা খুলবে যে কেন আল্লাহ, আল্লাহর পরিচয় কি। ফেরাউন জিজ্ঞাসা করছিল কৃতদাসী মাস্তাকে, যার কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। হ্যাঁ হ্যাঁ, আমার নাকে ওই ঘ্রাণ আছে, আলহামদুলিল্লাহ। আমি কবর চিনি, আমি গিয়ে আসছি। জর্ডান আর উর্দুনের, জর্ডান আর মিশরের বর্ডারে তার কবর এখনো রাখা আছে। পুরা কবর প্যাক, মধ্যখানে একটা ছিদ্র আছে, হাজারো মানুষ ডেলি যায় ওই ঘ্রাণ নাকে লাগানোর জন্য। আপনার আমার কাছ থেকে অ্যাড্রেস নেন, আপনিও যায় লাগায় নিয়ে আসেন।